শুধু আমি না, আমার গ্রামের, আমার পাশের গ্রামের যে সমস্ত মুক্তিযোদ্ধা গেছে, আমরা সবাই প্রস্তুতি নিয়েছি যে এখানে থাকার আর নিরাপদ না এবং দেশমাতৃকার স্বাধীনতার লক্ষ্যে আমাদের সকলেরই যুদ্ধে ঝাঁপায় পড়া উচিত এবং যুদ্ধ করার জন্য প্রস্তুতি স্বরূপ আমরা সকলেই ভারতে চলে গেছি, প্রশিক্ষণ গ্রহণ করছি, যুদ্ধে অংশগ্রহণ করছি। যখন পাকসেনারা মোহনগঞ্জ আসলো, মোহনগঞ্জ আসার সম্ভবত পনেরো দিন পরে প্রায় দুই শত লোক পাকিস্তানি বাহিনী সহ, পাকিস্তানি সৈন্য সহ, আমাদের দেশীয় রাজাকার আলবদর সহ তারা দুই শত লোক আমাদের চার নম্বর ইউনিয়নে কুশিমুল একটা গ্রাম আছে, হিন্দু প্রধান গ্রাম। এই গ্রামের সকল মানুষই তখন হিন্দু ছিল। অতর্কিত গিয়ে তারা হিন্দু গ্রামে গিয়ে আক্রমণ করছে। এক বাড়িতে গিয়ে দুইটা হিন্দু মেয়েকে ধরে নিয়ে আসছে। যে বাড়িতে আক্রমণ করছে সেই বাড়ির মালিকের নাম হলো ডাক্তার নিপেন্দ্র। উনি একজন গ্রাম্য ডাক্তার ছিলেন। ওনার দুইটা মেয়েরে ধরে নিয়ে আসছে, মানে প্রাপ্তবয়স্ক দুইটা মেয়েকে ধরে নিয়ে কুসুম প্রাইমারি স্কুলে মানে পালাক্রমে তারা নির্যাতন করছে। নির্যাতন করার পরে তারা একটা প্রস্তাব করছে যে তার ছেলে আইসা এবং তার ওই মেয়েদের ভগ্নিপতি, তারা যদি স্বেচ্ছা আইসা ধরা দেয় তাহলে মেয়ে দুটোকে ছেড়ে দিবে। মেয়ের আর ভগ্নিপতি আসে নাই, কিন্তু তার একটা মাত্র বাই ছিল, এই বাইকে এসে স্বেচ্ছায় ধরা দিচ্ছে। দেওয়ার পরে মানে মেয়ে দুইটাকে ছেড়ে দিচ্ছে। এই ছেলেটাকে তারা মোহনগঞ্জ ওইখানেই তারা মারপিট করছে। তারে মোহনগঞ্জ যায় নিয়ে আদামরা মানে তারা মনে করছে সে মরিয়ে গেছে। এই অবস্থা তার হাত পা বান্ধিয়াই পাথর কাটা এই কংস নদী তার ফালাই দিচ্ছে। পরে সে ঘটনাচক্রে তার হায়াত আছে, সে তার নিজের কৌশলে আস্তে আস্তে অনেক দূর পর্যন্ত চলে গেছে, গিয়া পরে সে জানে রক্ষা পেয়েছে, প্রাণে রক্ষা পেয়েছে। মুক্তিযোদ্ধাদের সতেরোটা কোম্পানি একযোগে আমরা পাকসেনাদেরকে আক্রমণ করছি। সারাদিন আমাদের সাথে তারা যুদ্ধরত থাকার পরে আমাদের আক্রমণের ফলে তারা মানে পিছু হটতে বাধ্য হয়েছে, মানে পালায়া তারা চলে আসছে, ধর্মপাশা মুক্ত হয়েছে। আমাদেরকে ক্যাপ্টেন হামিদ সাহেব, তৎকালীন একজন ক্যাপ্টেন ছিলেন আর্মি, উনি আমাদেরকে পরবর্তী প্রতিরক্ষা হিসাবে আমাদের কোম্পানিটিকে ধর্মপাশা রেখে আসছে। ওনার নির্দেশ ছিল, তখন তো দেশ স্বাধীন, তখন ছয়ই ডিসেম্বর ছয়ই ডিসেম্বর ধর্মপাশা মুক্ত হয়েছে। ধর্মপাশাকে পরবর্তী প্রতিরক্ষার জন্য আমাদেরকে এখানে প্রতিস্থাপন করা হয়েছে। আমরা এখানে রয়েছি এবং নির্দেশ ছিল যে পুনরায় যদি তারা ওইখানে March করে এবং আমাদেরকে আক্রমণ করে তারা পুনরায় এটা দখলে নিতে চায়, আমরা সেখানে বাধা প্রদান করব।
পরবর্তীতে মোহনগঞ্জ অনেকটা বিনা যুদ্ধেই তখন বিভিন্ন জায়গা থেকে খবর আসতেছে যে পাকসেনারা ব্যাক করে ঢাকার দিকে আসতেছে। অনুরূপভাবে মোহনগঞ্জের যে পাকসেনারা ছিল তারা হঠাৎ করিয়া রাতে অন্ধকারে সকলের অগোচরে তারা পালায় চলে গেছে নেত্রকোনা। নেত্রকোনা থেকে পর্যায়ক্রমে তারা ময়মনসিংহ চলে গেছে, ময়মনসিংহ থেকে তারা ঢাকায় চলে গেছে। ঢাকায় চলে গিয়া বিভিন্ন জায়গায় Bangladesh এর বিভিন্ন রণাঙ্গনে যখন মুক্তিযোদ্ধা তীব্র প্রতিরোধ গড়ে তুলছে তখন তারা পিছু হটতে বাধ্য হয়েছে এবং সকলেই আইসা ঢাকাতে তাদের অবস্থান নিছে এবং তারা দেখছে যে যুদ্ধটা চালায় যাওয়া তাদের পক্ষে সম্ভব না। আমরা কিভাবে টের পাইছি যে ভারতীয় বিমান বাহিনী বিমান আক্রমণ করছে। এই বিমান আমাদের ধর্মপাশার উপরে যে মোহনগঞ্জ হইয়া বিভিন্ন দিকে চক্কর দিছে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় খবর আসতেছে যে পাকসেনারা ক্লোজ হইয়া ঢাকাতে চলে গেছে এবং তারা সারেন্ডার করছে। এই আমরা জানতে পারছি যে তারা সারেন্ডার করছে ষোলো ডিসেম্বর, মানে দেশ শত্রুমুক্ত হয়ে গেছে।